আসসালামু আলাইকুম। আজকে ডিউটি থেকে চিন্তা ভাবনা করলাম যে ডিউটি শেষ করে আজকে যাব মুরগির জন্য। আর এমনি তো তো দোকানে যে মুরগিগুলো পাওয়া যায় এগুলো তো ফ্রিজে থাকে। কইছি যে তাজা মুরগির জন্য যাব। যাইতেছি একবার এলাকার ভিতরে ঢুকতেছি মাজরায়। এই মাজরার দিকে যাইলে মনে হয় যে এটা এলাকাতেই যাইতেছি, এটা কোনো এটা সৌদি আরব কে বলবে। এই সাইড দিয়ে যেগুলো দেখতেছেন এগুলো সব আমের বাগান, আম আর আম। আমি দেশে এত বড় আমের বাগান এখন পর্যন্ত দেখি নাই। এই দেখতেছেন দু সাইডে খালি আমের বাগান একবারে। আর এই যে দেখেন টাওয়ারগুলো দেখলেও মনে হয় যে এটা বাংলাদেশে, সেম বাংলাদেশের মতোই ভিতরে। আমার শহর থেকে অনেক ভিতরে ঢুকতে হয়, পাঁচ ছয় কিলোমিটার ভিতরে ঢুকলে পারা সাইড দিয়ে তো এই মাজারের দিকে যাইতে হয়। এই দেখেন আমের বাগান আর আমের বাগান। এই আমের বাগানের ভিতরে এই মুরগি পালন করে, ওইখানে বিক্রিও করে। এখান থেকে মাঝে মাঝে মুরগি নেই, মুরগির দেশি মুরগির ডিম নেই। আর দোকানে তো পাওয়া যায় সব পোলট্রি মুরগি। বিদেশে বসে এই দিকে যদি যাওয়া হয় তো মনে হয় যে দেশে আছে। মানুষের যদি না বলি যে এটা বিদেশে সৌদি আরব, কেউ বিশ্বাসই করবে না। এই দেখেন আমের বাগান আর আমের বাগান, যেদিকেই তাকাবেন আমের বাগান। কিন্তু কপালটা ভালো না, আজকে গেছি, যাওয়ার পরে দেখছি বলতেছে যে মুরগি মরে গেছে, সব মুরগি মরে গেছে। তারপরে খালি হাতে রিটার্ন আসছে, মুরগি নাই। এই যে এটার ভিতরে হলো মুরগি, দেখেন এটা মাজরা, আমের বাগান আর আমের বাগান। আমের সময় যদি যাওয়া হয় এমনি আম আনা যায় অনেক। যাওয়ার পরে জানলাম যে মুরগি সব মরে গেছে, মুরগি আনতে পারি নাই।